Tisha, এ তো থাকার মতো মেয়ে না, মানে বিয়ের পরেও রেখে রেখে এই ক্যামেরাম্যানের সাথে চলে গেছে, বিশিষ্ট ছেলের সাথে তার সম্পর্ক ছিল, তো বললাম না নামটা, মন্ত্রীদের সাথে কলেজে বসে থাকতো ফারুকী। মানে ওর চেহারার মধ্যেই একটা রগরগে শয়তানি, কি পরিমাণ হারামি। আমার কাছে মনে হয় ও এপস্টিনের সেকেন্ড ভার্সন। ওর গলাটা শুনেন, মেয়ে মানুষের মতো গলা, ওর গলাটা হিজড়াদের মতো, ওর চোখটা শকুনের মতো। ওর প্রথমে ঝগড়া লাগবে ওর বউয়ের সাথে, তারপর নিজে নিজে মারা যাবে। ফারুকীর শাস্তি হোক এটা চাই। ওরা হচ্ছে ভয়ঙ্কর। ওরা ভাবছে বাংলাদেশে কোনোদিন আওয়ামী লীগ আসবে না। আওয়ামী লীগ তো আসবেই, আওয়ামী লীগ আসার পরে তোরা কোথায় যাবি এটা ভাববি। আর তুই যদি যাইতেও পারস, তুই নিজেরে নিজেরে মেরে ফেলাবি। এই ফারুকী ও নিজে নিজে মরে যাবে, কারণ ও এত ক্রাইম করছে। ওর প্রথমে ঝগড়া লাগবে ওর বউয়ের সাথে, তারপর নিজে নিজে মারা যাবে। কারণ এ তো থাকার মতো মেয়ে না, কারণ এখন পয়সা ইনকাম করছে। কারণ এর ঘটনাও অনেক আছে। এ মানে বিয়ের পরেও রেখে রেখে এই ক্যামেরাম্যানের সাথে চলে গেছে, এখানে চলে গেছে, ওখানে চলে গেছে। তারপরে আমাদের একজন বিশিষ্ট মানুষের মানে ছেলের সাথে তার সম্পর্ক ছিল। আমার তো মনে হয় এইসব ভাষার প্রবর্তক হচ্ছে ফারুকী। এবং সে লাল পাসপোর্ট জমা দিয়েছে পালিয়ে যাওয়ার জন্য, কারণ সে অস্ট্রেলিয়াতে ছিল। তো ফারুকী আর কত ভালো হবে। এই যে Tisha, তার অনেক আওয়ামী লীগে তার আজি কি জলিল সাহেব তার মামা হয়, ওই তার মামা হয়, এগুলো বলে বলে সে প্রচুর কাজ নিয়েছে। এবং সারাদিন সে বঙ্গভবন মানে চলে যেত, বঙ্গভবনে চলে যেত, যে সমস্ত মন্ত্রীদের সাথে মানে তার মানে প্রায় কলেজে বসে থাকতো, এরকম করে করে প্রচুর কাজ নিয়েছে ফারুকীর। ও কিন্তু ভীষণ মানে ধরেন হারামি বললেও কম বলা, মানে ভীষণ রকমের ক্রুকেট টাইপের একটা লোক। ওর চেহারা দেখবেন, ওর হাঁটা চলা দেখবেন, ওর কথা বলা দেখবেন, গামছা গায়ে নিয়ে মাথায় হালকা টুপি পরে আস্তে আস্তে হাঁটবে, কথা বলবে, চোরের মতো তাকাবে। ওর সমস্ত কিছুই কিন্তু ভীষণ রকমের একটা মানে ভয়ার্ত টাইপের মানুষ ওকে দেখলে। এবং এই যে Tisha, সেম থিং, তার ব্যবসা হচ্ছে কিভাবে ব্যবসা আনবে, এবং চ্যানেল ওয়ান হয়েছিল, সেখান থেকে সে ব্যবসা শুরু করলো, ভাই ব্রাদার্স গ্রুপ বানিয়েছে এবং তারা একসঙ্গে থাকে। এবং তারা কিন্তু, আমি বলতে চাই বা ও কিন্তু এখন জামাত হওয়ার চেষ্টা করছে। ও আসলে জামাত না, ও আরো বড় কিছু, ভয়ঙ্কর। ও জামাতে গেলে জামাতের জন্য ভয়ঙ্কর হবে, ও বিএনপিতে যাবে বিএনপির জন্য ভয়ঙ্কর হবে। ও হলো অ্যাপস্টেইন আছে না, যে অ্যাপস্টেইন বেরিয়েছে, জেফ্রি এপস্টেইন, আমার কাছে মনে হয় ও অ্যাপস্টেইনের সেকেন্ড ভার্সন। ফারুকীর এবং ফারুকীদের এমন মর্মান্তিক শাস্তি যেন হয় পৃথিবীতে, যে এই শাস্তিটা পৃথিবীর সবাই যেন মনে রাখে যে একটা দেশ, ও হলো ওর মতো, মানে কি বলবো ওরে আমি, মানে ওর চেহারার মধ্যেই একটা রগরগে শয়তানি আছে, রগরগে। ও যে কি পরিমাণ হারামি। ওর গলাটা শুনেন কেমন, ওর অনেক মানে কেমন জানি মেয়ে মানুষের মতো গলা। ও একটা মনে হয় মানে হিজড়াদের যে গলাটা, সরি আমি মানে কাউকে হিজড়াকে আমি অসম্মান করতে চাই না, কিন্তু ওনারা তো হিজড়া, সেটা তো আমরা জানতে পারি, কিন্তু ও তো আসলে নিজেকে লুকায় রাখে সবসময়। হিজড়াদের মতো গলা, বিশ্বাস করেন ওর গলাটা হিজড়াদের মতো, ওর চোখটা শকুনের মতো। ফারুকীর শাস্তি হোক, এটা চাই।